সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, রাজ্যে অনেক দিন পর অঙ্গনওয়াড়ি এবং সহায়ক কর্মী পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, প্রায় অনেকগুলো ডিস্ট্রিক্টে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অনেকগুলো ডিস্ট্রিক্টের অনেকগুলো ব্লকে। তো অবশ্যই আপনারা জেনে নিন ভিডিওটিতে ডিটেলস এবং কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার প্রসেস কী, লাস্ট ডেট কবে, বিস্তারিত কিছু আমি এই ভিডিওটিতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন, কেননা যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসবো আপনারা নোটিফিকেশানের মাধ্যমে খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারণের করণ। এখানে বলেছে দেখুন যে মোহাম্মদ বাজার অ্যাডিশনাল সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে এখানে দেখুন যে প্যাটেলনগর বীরভূম, বীরভূম ডিস্ট্রিক্টে কিন্তু প্যাটেলনগর থেকে আরও ব্লক রয়েছে, সেই ব্লকগুলোরও আমি আপনাদেরকে আমি পিডিএফ ডাউনলোড করে রেখেছি, সেখান থেকে আমি দেখাবো। তার আগে এখানে প্রত্যেকটিরও সেম এখানে বলেছে, সিলেবাস থেকে শুরু করে এখানে কোয়ালিফিকেশান থেকে শুরু করে সব কিছু সেম রয়েছে। তাই আগে আমি একটি আলোচনা করব, তারপরে সমস্ত কিছু দেখাবো। তো এর জন্যই আপনাদের কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কি বলেছে, আবেদনপত্রের নির্দিষ্ট নমুনা অনুযায়ী যথাযথভাবে পূরণ করে এখানে মোহাম্মদ বাজার অ্যাডিশনাল শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণ আট দুই দু হাজার উনিশ। তো আট তারিখ থেকে কিন্তু আবেদন করা শুরু হবে। এখানে দেখুন যে এক তিন দু হাজার উনিশ তারিখের মধ্যে আপনারা সরাসরি কাজের দিন, এখানে দেখুন বেলা বারোটা এখান থেকে বিকেল তিনটে পর্যন্ত আপনারা আবেদন ফর্ম নির্দিষ্ট ব্লকে আপনারা জগা এখানে জমা দিতে পারেন। এই প্যাটেলনগর যে ব্লক রয়েছে সেই ব্লকে আপনারা জমা দিতে পারেন। তো বন্ধুরা, আপনারা আট তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং মার্চ মাসের এক তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট আবেদন করা। তো আপনাদের হাতে পুরো এক মাস সময় রয়েছে, আপনারা দেরি না করে অবশ্যই অবশ্যই আবেদন করবেন। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়ক পদে কিন্তু এটি নিয়োগ। তো কর্মী পদে মোট শূন্যপদ রয়েছে নটি, দেখুন এখানে ভাগ করে দেওয়া রয়েছে এবং এর জন্য বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। এক এক দু হাজার উনিশ হিসেবে আপনাদের বয়স ক্যালকুলেট করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক ও স্বীকৃত পর্যায়ে সমতুল্য পরীক্ষা মানে হচ্ছে উত্তীর্ণ হতে হবে। অবশ্যই আপনাদের মাধ্যমিক পাস করা থাকতে হবে, করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে প্রার্থীগণকে অবশ্যই এখানে অন্য প্রকল্পে এলাকার মানে দেখুন যে পুরাতন গ্রাম, এখানে বলেছে ডেউচা বা হিংলা, তারপরে হচ্ছে ভার কাটা, তারপরে হচ্ছে সেকারডান, তারপরে হচ্ছে গনপুর গ্রাম পঞ্চায়েত বাসিন্দারা অবশ্যই হতে হবে, তাহলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বলেই দিয়েছে, আমি বলে দেবো। অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য মোট নব্বই নম্বরের একটি লিখিত পরীক্ষা হবে, তাতে ন্যূনতম তিরিশ নম্বর পেলে দশ নম্বরের মৌখিক পরীক্ষা অবশ্যই আপনাদের দিতে হবে। টোটাল একশো নম্বরের পরীক্ষা আপনাদের দিতে হবে। সহায়ক পদের জন্য দেখুন, সহায়ক পদের জন্য শূন্যপদগুলো রয়েছে, সেখানে কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে, টোটাল অনেকগুলো শূন্যপদ রয়েছে। এখানে দেখুন এক গ্রাম পঞ্চায়েতগুলোর নাম বলেছে যে পুরাতন গ্রামে বারোটি শূন্যপদ রয়েছে, ডেউচা গ্রামে তিনটি, হিংলা গ্রামে সরি হিংলো গ্রামে পাঁচটি, তারপরে হচ্ছে ডাফ, এখানে ভাফকাটা গ্রামে ষাটটি, এখানে সেকেড্ডা গ্রামে ছটি, গনপুর গ্রামে শূন্য। এখানে টোটাল দেখতে পাচ্ছেন অনেকগুলো শূন্যপদ রয়েছে। আপনারা এই গ্রামের যদি এই পঞ্চায়েতের মানে এই যে ব্লক রয়েছে, যে ব্লকটির আমি কথা বললাম, দেখতে পাচ্ছেন এই যে ব্লকটি রয়েছে যে প্যাটেলনগর ব্লক, প্যাটেলনগর ব্লকের এই গ্রাম পঞ্চায়েতের অধিবাসী যদি হয়ে থাকেন তাহলে আপনারা সহায়ক পদে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এজ হতে হবে এক এক দু হাজার উনিশ হিসাবে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা এখানে অন্যতম, এখানে ন্যূনতম বলেছে অষ্টম শ্রেণী, যদি আপনারা এইট পাস হন বা এইট পাস করলেই আপনারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবেন যে কোনো সরকারি বিশ্ববিদ্যালয় এখানে বিদ্যালয় থেকে যদি আপনারা অষ্টম শ্রেণী এইট পাস হলে আবেদন করতে পারবেন। দেখুন এখানে প্রার্থীকে যে গ্রাম পঞ্চায়েত এলাকায় অধীনস্থ সেই গ্রাম পঞ্চায়েত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহায়িকা পদের জন্য অবশ্যই আপনাদের আবেদন করতে হবে, সেই গ্রাম পঞ্চায়েতের বাসিন্দার হতে হবে। এক্ষেত্রেও সেম নব্বই নম্বরের লিখিত পরীক্ষা, এখানে তিরিশ নম্বর পেলে উত্তীর্ণ হবেন এবং দশ নম্বরের এখানে মৌখিক পরীক্ষা হবে। শর্তাবলী দেখে নিন। এক নম্বর প্রার্থীর এখানে দেখুন প্রার্থীর স্থায়ী বসবাসের শংসাপত্র এখানে লাগবে, সংসদ বা সভাপতির বিধায়ক থেকে অবশ্যই আপনাদের লাগবে। প্রধান জেলা শাসক বা অতিরিক্ত জেলা শাসক বা মহকুমার থেকে যদি থেকে থাকে অবশ্যই লাগবে। প্রার্থীর জাতীয় এখানে জাতি শংসাপত্র অবশ্যই আপনারা কোন জাতির রয়েছেন সেই জাতির শংসাপত্র লাগবে। ভুল বা অসম্পূর্ণ সঠিক গোপন এখানে করে থাকলে যদি আপনারা ভুল যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের এখানে রিজেক্টেড করে দেওয়া হবে। সরকারি নিয়ম অনুযায়ী একশো পয়েন্ট রিসোর্ট এর ভিত্তিতে শূন্যপদগুলির জন্য পূরণ করে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র অবশ্যই আপনার দিতে হবে। মাধ্যমিক পাস করলে মাধ্যমিকের সার্টিফিকেট বা এইট পাস হলে এইট পাসের সার্টিফিকেট দিতে হবে। নির্দিষ্ট পদে নিযুক্ত বিষয়ে প্রার্থীর কোনো শর্ত বিবেচনা করা যাবে না। যোগ্যতা ক্রম অনুযায়ী অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য প্রকল্প ভিত্তিক বা অঙ্গনওয়াড়ি সহায়ক পদের জন্য গ্রাম পঞ্চায়েতের ভিত্তিতে নামের তালিকা প্রস্তুত করতে হবে। লিখিত পরীক্ষার কোনো সফল প্রার্থী মৌখিক পরীক্ষায় হাজির না হলে এখানে কর্মী বা সহায়ক পদের জন্য তাকে কিন্তু এখানে অযোগ্য অযোগ্য বলে বিবেচিত করা হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষা দিলে চলবে না, আপনাদের কিন্তু মৌখিক পরীক্ষাও দিতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে কিন্তু আপনাদের মেধা মেধা তালিকা পূরণ করা হবে। এখানে একই পদের জন্য একাধিক আবেদনপত্র জমা করলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। অবশ্যই আপনাদের কিন্তু আবেদনপত্র যে কোনো একটি পদের জন্যই আপনারা আবেদন করতে পারবেন, হয় কর্মী না হয় সহায়ক। এক্ষেত্রে সিলেবাস দেখে দিয়েছে, দেখুন অষ্টম শ্রেণী মাসের মাতৃভাষা দেড়শো নম্বরের মধ্যে একটি রচনা লিখতে হবে, পনেরো নম্বর থাকবে। এখানে অষ্টম শ্রেণী মানে পাটিগণিত থাকবে কুড়ি নম্বর, পুষ্টি জনস্বাস্থ্য নারীদের সমাজ এখানে সামাজিক অবস্থান এখানে থাকবে পনেরো নম্বর এবং ইংরেজি ভাষার সাধারণ অনুবাদ অষ্টম নবম শ্রেণী মানে কুড়ি নম্বর, সাধারণ জ্ঞান থাকবে কুড়ি নম্বর। এবং আবেদনপত্রের সময় প্রমাণপত্র আপনাদের দিতে হবে। দেখুন কী কী দিতে হবে। আবেদনপত্রটি আমি লাস্টে দেখাবো আপনাদের, অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। আমি পিডিএফ দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কিন্তু সরাসরি যে যে ব্লকে রয়েছে অবশ্যই ডাউনলোড করে নেবেন। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দিতে হবে, স্বপ্রত্যায়িত নকল, বয়স সংক্রান্ত প্রমাণপত্র অবশ্যই দিতে হবে, এলাকার স্থায়ী বাসিন্দার হলে মূল প্রত্যায়িত অবশ্যই দিতে হবে, মানে সব জেরক্স দিতে হবে। জাতীয় শংসাপত্র অবশ্যই দিতে হবে, প্রতিবন্ধী যদি থাকেন তার শংসাপত্র দিতে হবে। প্রার্থীকে পাসপোর্ট সাইজের এক কপি ফটো ফটো এখানে রিসেন্ট তোলা, এখনই তোলা, সদ্য তোলা লাগবে, সেটি দিতে হবে। এবং পাঁচ টাকার ডাক টিকিট নিজের নাম লেখানো সম্পূর্ণ পূর্ণ ঠিকানার একটা মাঝারি খামের ওপর দিতে হবে।
এবং বন্ধুরা, আবেদন করার লাস্ট ডেট আমি বলে দিলাম, অবশ্যই আপনারা আবেদন করবেন। এবারে আবেদন ফর্মটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আবেদন ফর্ম। এইভাবে এই আবেদন ফর্মটাকে কিন্তু আপনারা যে কোনো সাইবার ক্যাফ থেকে বা দোকান থেকে আপনারা কিন্তু প্রিন্ট করে নিতে পারেন এবং প্রিন্ট করে আপনারা নিজে হাতে ফর্ম ফিল আপ করে অবশ্যই এই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনারা কিন্তু নির্দিষ্ট ব্লকে গিয়ে অবশ্যই সেখানে জমা দিতে পারেন। শনিবার রবিবার বাদ দিয়ে আপনারা সোমবার থেকে শুক্রবারের মধ্যে ছুটির দিন বাদ দিয়ে অবশ্যই আপনারা বারোটা থেকে তিনটের মধ্যে জমা দিতে পারেন। তো বন্ধুরা, আবারও দেখে নেবো কোন কোন ব্লকে আরও নিয়োগ হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বীরভূম ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে পনেরো নম্বর অপশনে দেখতে পাচ্ছেন যে নোটিশ রিগার্ডিং, এখানে দেখুন এগ্রিমেন্ট অফ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, তারপরে রয়েছে দেখুন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। এইভাবে চারটি ব্লকে কিন্তু নিয়োগ হচ্ছে। আমি ডাউনলোড করে রেখেছি, আমি সরাসরি ডাউনলোডসে ডাউনলোডসে গিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি ডাউনলোডসে গিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো, তো একটু ওয়েট করতে হবে। তো প্রথমেই আমি এই বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করেছি, এবার নেক্সট বিজ্ঞপ্তিটি দেখুন যে কোথায় নিয়োগ হচ্ছে, কোন আপনারা কোন ব্লকের জন্য এখানে আবেদন করবেন। আগেটি প্যাটেলনগর বলেছিলাম, তো প্যাটেলনগরে এটি, আর একটি এখানে দেখে নেবো আবার কোনটি রয়েছে। এটিও কিন্তু সেম প্যাটেলনগরের বিভিন্ন পঞ্চায়েত এলাকার ভাগ করে দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। তারপরটি দেখে নেবো তৃতীয় নাম্বারটি। তো তৃতীয় নাম্বার আমি এইভাবে কিন্তু প্রত্যেকটি ডাউনলোড করেছি। তারপরে তৃতীয় নাম্বারটি রয়েছে সাঁইথিয়া বীরভূম, দেখতে পাচ্ছেন এখানে সাঁইথিয়া রয়েছে। সাঁইথিয়ার যে বীরভূম রয়েছে সেখানে মোট শূন্যপদ রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী তিনটি, এবং এইসব গ্রাম পঞ্চায়েত এলাকায় সহায়ক পদে সবথেকে বেশি শূন্যপদ রয়েছে আমেদপুর, পারুই, তারপরে হচ্ছে অমরপুর, শ্রীনিধিপুর, তারপরে হচ্ছে ভ্রমণকোল, সাংড়া, এইসব কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমরা দেখে নেবো আবারও আরেকটি, যেখানে আমি ডাউনলোড করে রেখেছি অলরেডি, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো বন্ধুরা, অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। তো সাঁইথিয়া ব্লকের আরও বিভিন্ন পঞ্চায়েত এলাকা রয়েছে, ফুকুল দেখুন যে ফুলুর, তারপরে হচ্ছে দেউড়িয়াপুর, তারপরে হচ্ছে হাতোড়া, তারপরে হচ্ছে মাঠফসলা, তারপরে হচ্ছে হরিসাড়া, বন্যগ্রাম, এই সমস্ত রয়েছে। দেখুন এখানে কিন্তু কর্মী পদের জন্য রয়েছে ছয়টি এবং সহায়ক পদের জন্য বিভিন্ন রয়েছে। সব পদের বেলায় কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন দেখুন অফিসিয়াল সাইট এবং এখানে পেয়ে যাবেন ফর্ম। অবশ্যই আপনারা কিন্তু আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন এবং নির্দিষ্ট ব্লকে গিয়েও কিন্তু আপনারা আবেদন ফর্ম পেতে পারেন। তো বন্ধুরা, অফিসিয়াল আমি সাইট কিন্তু এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, অফিসিয়াল সাইটের লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা যে আমি বলেছিলাম পনেরো নম্বর, অবশ্যই নিচের দিকে আপনারা পনেরো নম্বরে চলে আসবেন। দেখুন যে এখানে পনেরো নম্বরে রয়েছে এই যে নোটিশটি, এখানে ভিউয়ে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আমাদের দেওয়া এই ইনফরমেশনটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলো অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। এবং যারা নতুন ভিডিওটিকে দেখছেন বা আমাদের এই চ্যানেলটিকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।